কই তুমি এখানে দাঁড়িয়ে? কখন থেকে তোমায় খুঁজে বেড়াচ্ছি। এখানে একা একা দাঁড়িয়ে কি ভাবছো?
আরে কিছু না, তুমি কখন এলে?
এই তো এইমাত্র আসলাম।
চলো আমরা ছাদে গিয়ে কথা বলি, চলো।
আচ্ছা তুমি শ্যাম আর দোলনকে এখানে আসতে বলেছো তো?
হ্যাঁ, ওদেরকে আসতে বলেছি, ওরা মনে হচ্ছে রাস্তায় আছে, এক্ষুনি চলে আসবে। আমি সকালে ফোন করে দিয়েছিলাম। চলো আমরা ছাদে যাই, ততক্ষণ গল্প করি, তারপরে ওরা ঠিক চলে আসবে।
ঠিক আছে চলো।
আরে ভাই, তোরা এখানে?
হ্যাঁ ভাই,
ভাই হোলি কবে রে?
আমি কবে হয়েছি তুই জেনে কি করবি?
আরে ভাই, আমি হোলির কথা বলছি, দোল উৎসব।
আরে ভাই, হোলি কালকে।
আচ্ছা তোমরা কথা বলো, আমি একটু আসছি, ঠিক আছে?
আচ্ছা,
আসছি। হ্যাঁ।
কি হয়েছে বলতো তো?
কি হবে, কিছু হয়নি ভাই।
কিছু হয়েছে মনে হয়, না হলে তো বিষ এরকম করে না, সবসময় ও হাসি খুশি থাকে।
কি হয়েছে?
কিছু কারণে হয়তো মুড অফ আছে।
আচ্ছা চ তাহলে রাধিকাকে জিজ্ঞাসা করি।
চল। এই তুই এখনই রং ঢালছিস?
হ্যাঁ, কেন কিছু বলবি?
হ্যাঁ, আমার কিছু বলার আছে।
বল।
তুই তো প্রথম এসেছিস, তুই কি জানিস বিষের কি হয়েছে?
হ্যাঁ। না আমি ঠিক জানি না কি হয়েছে, কিন্তু ও কেমন চুপচাপ দাঁড়িয়ে ছিল একা।
আমিও দেখলাম চুপচাপ আছি।
কেন কিছু হয়েছে কি কিছু জানিস?
না, জানি না।
চল গিয়ে জিজ্ঞেস করি আমরা কি হয়েছে।
চল সেটাই ভালো হবে।
কি রে বিষ,
আজ বাদে কাল হোলি, তুই যদি এরম ভাবে বসে থাকিস তাহলে কি করে চলবে?
কি হয়েছে বল?
আমরা তো এখানে প্ল্যান করতে এসেছিলাম।
হ্যাঁ, কাল হোলি, আজ আমাদের হোলি। আজ থেকে আমরা আবির মাখবো, আর কালকে সবাইকে রঙের পিচকারি মেরে ভিজিয়ে দেবো।
না রে, আজকের মুডটা অফ, যা না তোরা কি আনন্দ কর।
তাই তো জিজ্ঞাসা করছি কি হয়েছে তোর, বলবি একটু?
বলো কি হয়েছে?
হ্যাঁ ঠিকই তো, বল।
আচ্ছা, এই যে হোলি উৎসব আমাদের জন্য কেন, নিচু শ্রেণীর মানুষদের জন্য কেন নয়? আমরা কেন এটা ভাবি না? আমরা সবাই এই সুন্দর আনন্দটুকু, হোলির আনন্দটুকু কেন গরিবদের জন্য ভাবতে পারি না? আমাদের আনন্দটুকু তাদের কাছে কেন শেয়ার করতে পারি না?
আরে ভাই, আজকালকার সমাজের মানুষদের নিজের জন্য ভাবার সময় নেই, আর তুই ভাবছিস ওরা নিচু জাতির লোকদের কথা ভাববে।
হ্যাঁ শ্যাম, তুই একদম ঠিক বলেছিস।
আর হ্যাঁ শ্যাম, এখন সমাজের মানুষদের যা অবস্থা, হোলির দিনে নিজেরাই মদ খেয়ে কোথায় পড়ে থাকে তার নেই ঠিক, তারা ভাববে আবার।
দেখ ভাই, এসব ভাবার জন্য টাকার দরকার হয়, আর টাকার জন্য কাজের দরকার হয়। তুই তো জানিস আমরা বেকার, আর আমরা সবাই জানি যে এই সমাজের কাজের অবস্থা কিরকম।
ভাই, এই সমাজে কাজের জায়গাটা এত অল্প হয়ে গেছে যে টিকে থাকতে গেলেই লড়াই করতে হবে।
ভাই, যেদিন ভগবান মুখ চেয়ে দেখবে, সত্যি বলছি, এই নিচু শ্রেণীর মানুষদের জন্য অনেক কিছু করব,
হ্যাঁ ভাই, এই দিনটার অপেক্ষায় আমি আছি, কবে আসবে জানি না।
আর তোমার অপেক্ষায় থাকতে হবে না, নাও তো আবিরটা এবার দিই। আর আমরা এর থেকে আরো অনেক কষ্ট করব, করে গরিব মানুষের মুখে হাসি ফোটাবো।
হার্ড ওয়ার্ক করবো।
সত্যি।
আসুন না এই হোলি উৎসবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের কথা ভেবে আমাদের আনন্দটুকু সবাইয়ের সাথে শেয়ার করে নিই।